হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ৭৯ এর অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আপু পৃষ্ঠা ৭৯ নাম্বারের অঙ্কগুলো করে দিতে, তাই আজকে সমাধান নিয়ে এসেছি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কে কোন জেলা থেকে বলছো, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক। পৃষ্ঠা ৭৯, প্রশ্নটা কি? আগে প্রশ্নটা পড়ি। তিশাদের বিদ্যালয়ে অনুষ্ঠানে ২০ জন অতিথির প্রত্যেকে একটি করে কলম দেয়া হলো। তিশা ১২০ টাকা খরচ করে ২০টি কলম আনলো। শিক্ষক পরে তাকে আরও ৫টি কলম কিনতে বললেন, তাহলে আরও কত টাকা লাগবে? এখন এটা কিভাবে বের করব? তো আমরা প্রশ্নটার মধ্যে দেখি, তিশা ১২০ টাকা খরচ করে ২০টি কলম আনলো। তাহলে প্রশ্নতেই পেয়ে গেছি ২০টি কলমের দাম কত, ১২০ টাকা। একটি কলমের দাম আমাদেরকে বের করতে হবে আগে। প্রথমে লিখি ২০টি কলমের দাম ১২০ টাকা, এভাবে লিখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লিখলাম ২০টি কলমের দাম ১২০ টাকা, এটা লিখলাম। প্রশ্নতে যেটা বলা হয়েছে সেটাই লিখলাম, ২০টি কলমের দাম ১২০ টাকা, সুতরাং একটি কলমের দাম ১২০ ভাগ ২০। এবার আমরা ২০ দিয়ে ১২০কে ভাগ করলে আমরা পাবো একটা কলমের দাম কত। তারপরে আমরা ৫টি কলমের দামটা বের করতে পারবো। তো আমি অঙ্ক আরও আছে দেখাবো। প্রথমে ২০ দিয়ে ১২০কে দেখাই ভাগ করে। প্রথমে ছোট সংখ্যা ২০ লিখলাম, তারপর ১২০ লিখে এটা ভাগ করব। সমাধানটা দেখাচ্ছি। ২০ দিয়ে ১২০কে ভাগ করলে ২০-এর নামতা পড়বে। এখন ২০-এর নামতা তোমরা অনেকেই জানো না, আমি একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দিই। ২০ একে ২০, ২০ দুগুণে কত? ২০ দুগুণে হয় ৪০, তারপর ৩ ২০ ৬০, এভাবে করে চেষ্টা করবে। ৪ ২০ ৮০, ৫ ২০ ১০০, ৬ ২০, ২০ ২০ করে বাড়বে। ২০ একে ২০, ২০ দুগুণে আরও ২০ বাড়াও ৪০, ৩ ২০ আরও ২০ বাড়াবে ৬০, ৪ ২০ ৮০, ৫ ২০ ১০০, ৬ ২০ ১২০, এভাবে ২০ ২০ করে বাড়িয়ে ২০-এর নামতাটা পড়বে। তাহলে ৬ ২০ ১২০, এখানে আমরা কত লিখব? ৬, ৬ বারে আমাদের ১২০ মিলিয়ে যায়। ১২০ লিখলাম, মিলে গেছে ৬ বারে, ০ মিলে গেলে ০। তাহলে এখানে পেলাম কত? ৬। একটি কলমের দাম কত? ৬ টাকা।
এবার আমরা কতটি কলমের দাম বের করব? 5টি কলম, আরও 5টি কলম কিনতে বলেছে। আরও 5টি কলম কিনলে কত টাকা লাগবে? তাহলে আরও 5টি কলম কিনলে কত টাকা লাগবে বের করি। এবার বাকি অর্ধেক দেখো, বাকি অর্ধেক হচ্ছে এভাবে লিখবে, একটি কলমের দাম 6 টাকা। আমরা ওই পৃষ্ঠাতে কি পেয়েছি? একটি কলমের দাম 6 টাকা, এটা আমরা বের করেছি। তারপর লিখব সুতরাং 5টি কলমের দাম কিভাবে বের করব? এই 6 গুণ 5 টাকা। এবার 5 আর 6 গুণ করলে 5 6 30 টাকা। তাহলে 5টি কলম কিনতে আমাদের আরও কত টাকা লাগবে? 5টি কলম কিনতে 30 টাকা লাগবে। এবার উত্তরটা কিভাবে লিখবে? লাস্টের দিকে আনসারটা এভাবে লিখবে, সুতরাং 5টি কলম কিনতে আরও 30 টাকা লাগবে, উত্তর 30 টাকা। উত্তর 30 টাকা লিখলাম। বাকি অর্ধেক এভাবে লিখবে, একটি কলমের দাম 6 টাকা, সুতরাং 5টি কলমের দাম 6 গুণ 5 টাকা, 5 6 30 টাকা, সুতরাং 5টি কলম কিনতে আরও 30 টাকা লাগবে। এটা লাস্টের লাইনে লিখে দিবে সাজিয়ে, উত্তর 30 টাকা। আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, তাহলে এরকম অঙ্ক আরও বেশি বেশি পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।